এনএস গ্লোবালের স্পট অ্যাডমিশন আগামী একই মে থেকে দশই মে। যারা আগামী একই থেকে দশই মে City University Malaysia তে অ্যাপ্লাই করবেন স্পট অ্যাডমিশনের মাধ্যমে, আপনাদের জন্য ছাব্বিশশো পঞ্চাশ রিঙ্গিতের একটি ডিসকাউন্ট বা ওয়েভার নিয়ে আসলাম। বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি মূলত সিটি ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, সিটি ইউনিভার্সিটি স্পট অ্যাডমিশন নিয়ে। আপনারা অনেকেই আমাকে চেনেন, আমি সিটি ইউনিভার্সিটির স্টুডেন্ট। City University থেকে আমি ব্যাচেলার কমপ্লিট করছি, মাস্টার্স কমপ্লিট করছি, প্লাস এখন আমি পিএইচডির ক্যান্ডিডেট, অর্থাৎ আমার এই এপ্রিল মাস থেকে, এপ্রিল এন্ড অফ এপ্রিল থেকে আমার পিএইচডি শুরু হবে। তো আজকে আমি মূলত কথা বলবো স্পট অ্যাডমিশন নিয়ে আমার প্রতিষ্ঠান nh global education থেকে। এনএস গ্লোবাল এডুকেশনে আগামী একই মে থেকে দশই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের একটা মালয়েশিয়ার স্পট অ্যাডমিশন থাকবে। স্পট অ্যাডমিশন আমরা প্রত্যেক সেমিস্টারের আগেই করি এবং স্টুডেন্টদের জন্য একটা দুর্দান্ত সুযোগ নিয়ে আসি এই আর কি। আপনারা অনেকে জানেন সিটি ইউনিভার্সিটিতে এখন টিউশন ফি অনেক বেশি। ব্যাচেলারের ক্ষেত্রে অলমোস্ট আসতে ছাব্বিশ হাজার রিঙ্গিতের মতো যায়, মাস্টার্সের ক্ষেত্রে প্রায় তেইশ সাড়ে তেইশ হাজার রিঙ্গিত যায়, ডিপ্লোমার ক্ষেত্রে আসতে আপনার বিশ হাজার রিঙ্গিতের মতো যায়, ফাউন্ডেশনে আসতে সেম বিশ বাইশ তেইশ হাজার রিঙ্গিতের মতো খরচ হয় আর কি। তো আমিও একটা অফার অলরেডি সিটি ইউনিভার্সিটিতে ছিল যে একুশশো পঞ্চাশ রিঙ্গিত ডিসকাউন্ট, কিন্তু যারা আমাদের এই স্পট অ্যাডমিশন একই মে থেকে দশই মের ভিতরে স্পট অ্যাডমিশনে অ্যাডমিশন নেবেন, আপনাদের জন্য দুর্দান্ত সুযোগ। সেটা হচ্ছে আমরা ছাব্বিশশো পঞ্চাশ রিঙ্গিতের একটা ডিসকাউন্ট বা ওয়েভার অফার নিয়ে আসলাম। অর্থাৎ এই একই মে থেকে দশই মের ভিতরে যারা অফার লেটার ইস্যু করবেন, অর্থাৎ ইস্যু করবেন বা আবেদন করবেন এবং অফার লেটার পাওয়ার উইদিন টু ডেজের মধ্যে যারা ইএমজিএস ফি জমা দিবেন, তারা হচ্ছে আপনারা ছাব্বিশশো পঞ্চাশ রিঙ্গিতের একটা ওয়েভার বা ডিসকাউন্ট পাবেন আপনার ফার্স্ট ইয়ারের যে টোটাল কস্ট সেটা থেকে এ সেটা থেকে। তো আমি বলবো যারা মালয়েশিয়াতে আসতে চান এবং সিটি ইউনিভার্সিটি পছন্দ করেন এবং সিটি ইউনিভার্সিটি অনেক স্টুডেন্ট আসতে চান, এখনও সিটি ইউনিভার্সিটির টিউশন ফি ফার্স্ট ইয়ারে বেড়ে যাওয়ার পরেও কিন্তু প্রচুর অ্যাপ্লিকেশন হতেছে। তো যারা এখন আমার এই ভিডিওটা দেখবেন এবং সিটি ইউনিভার্সিটিতে আসতে চাইবেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এনএস গ্লোবাল এডুকেশনের মাধ্যমে অথবা আমি নওশাদ হোসেনের মাধ্যমে আপনারা সিটি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবেন। সিটি ইউনিভার্সিটিতে আপনাদের ফার্স্ট ইয়ারের যে টোটাল কস্ট আছে সেখান থেকে আপনারা ছাব্বিশশো পঞ্চাশ রিঙ্গিতের একটা ডিসকাউন্ট পাবেন আমাদের এই স্পট অ্যাডমিশনে। এবং একটা মেন শর্ত হচ্ছে আপনাকে অফার লেটার পাওয়ার উইদিন টু ডেজের মধ্যে আপনাকে ইএমজিএস ফি পে করতে হবে, তাহলেই আপনি আমাদের স্পট অ্যাডমিশনের অফারটি বা আপনার ডিসকাউন্টটা পেয়ে থাকবেন আর কি। আরেকটা জিনিস বলে রাখি, সিটি ইউনিভার্সিটির আমি দীর্ঘদিন ধরে ছয় বছরের উপর আমি সিটি ইউনিভার্সিটিতে আছি। সো সিটি ইউনিভার্সিটিতে আপনারা যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে আমি সর্বোচ্চ সার্ভিস দিতে পারবো, সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। সিটি ইউনিভার্সিটিতে আমি আপনাদেরকে যে ফ্যাসিলিটি, সার্ভিস, ফাইল প্রসেসিং থেকে যে রকম সুযোগ সুবিধা দিতে পারবো, আশা করি অন্য কোনো মাধ্যম থেকে আপনারা এরকম সুযোগ সুবিধা পাবেন না। কারণ আমি সিটির স্টুডেন্ট, এখানে আমার ডিরেক্ট কাজ হয়, আমার ফাইলের প্রসেসগুলো আমি ডিরেক্টলি করি এবং ইউনিভার্সিটিতে আমার ফাইলের বা অ্যাপ্লিকেশনগুলোর কাজগুলো আমি ডিরেক্টলি নিজে হ্যান্ডেল করি ইউনিভার্সিটিতে ফিজিক্যালি যেয়ে, যেটা আপনারা অন্য কোনো মাধ্যম থেকে পাবেন না। ভিডিওটা খুব বড় করব না। যারা নেক্সট অগাস্ট বা সেপ্টেম্বর ইনটেকে সিটি ইউনিভার্সিটি মালয়েশিয়াতে অ্যাপ্লাই করতে যাচ্ছে তাদের জন্য দুর্দান্ত সুযোগ। আমাদের nh global education-এর ঢাকার অফিসে স্পট অ্যাডমিশন একই থেকে দশই মে, এই একই থেকে দশই মের মধ্যে যারা অ্যাপ্লাই করে অফার লেটার নেবেন এবং উইদিন টু ডেজের মধ্যে ইএমজিএস ফি পে করবেন, তারা ছাব্বিশশো পঞ্চাশ রিঙ্গিতের একটি ডিসকাউন্ট বা ওয়েভার অফার পাবেন। বিস্তারিত জানতে আপনারা আমাদের Dhaka office N H Global Education visit করেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস এবং ঢাকা অফিসের অ্যাড্রেস দিয়ে রাখতেছি, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।